হেনা, তুমি এখানে? হেনা, তুমি না আমাকে বললা যে তুমি তোমার মামা বাড়িতে বেড়াতে গেছো, কিন্তু তুমি এখানে?
আরে এটাই তো আমার মামার বাসা, এটাই মামার বাসা আমার।
তুমি তো আমাকে বলেছো তোমার মামার বাসা উত্তরা, কিন্তু এটা তো মাতুয়াইল। তুমি তো আমাকে কখনো বলো নাই যে তোমার মামার বাসা মাতুয়াইলেও আছে।
আরে তুমি ঠিকই বলছো, উত্তরা হচ্ছে আমার বড় মামার বাসা, আর মাতুয়াইলে এটা আমার মেজো মামার বাসা। আমার উত্তরা বড় মামার বাসা যাওয়ারই কথা ছিল, বড় মামার বাসা আর আমি যাই নাই, মেজো মামার বাসা চলে আসছি।
আমি তো জানি তোমার মামা একটাই, কিন্তু তুমি আবার এখন বলতেছো তোমার বড় মামা, ছোট মামা, মেজো মামা। আসলে তোমার মামা কয়টা?
আসলে আমার মানে আপন মামা একটাই, উত্তরা থাকে বড় মামা। আর এই যে মেজো মামা আর ছোট মামা, এদের হচ্ছে আমার মার চাস্তো ভাই, আমার চাস্তো মামা আর কি।